আরজি করে ধর্ষণ হলো ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আরজি করে ধর্ষণ হলো,
পশ্চিম মেদিনীপুরের পিংলা বাংলার বিখ্যাত পটচিত্রের জন্য পরিচিতি পিংলার। ছবির মতো সুন্দর এই গ্রামে শিল্পীদের রং তুলিতে ফুটে ওঠে নানান কাহিনী। পটচিত্রে যেমন পৌরাণিক বিষয় থাকে, তেমনই থাকে সাম্প্রতিক ঘটনাও। এবার পটশিল্পীদের তুলিতে উঠে এসেছে আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের খুনের ঘটনা। আরজিকরে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায় উত্তাল দেশ। চিকিৎসকের খুনিদের শাস্তির দাবিতে পথে নেমেছে মানুষ। সেই প্রতিবাদ আন্দোলনে সামিল পিংলার পটশিল্পীরাও। নৃশংস খুনের প্রতিবাদে গান বাঁধলেন পটুয়ারা।
আরজি করে ধর্ষণ হলো ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আরজি করে ধর্ষণ হলো।
নিজেদের শিল্পকর্মের মাধ্যমেই যে কোনো অন্যায় বা অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন পটশিল্পীরা। আরজিকর কাণ্ডেও তার ব্যতিক্রম হল না।
নির্ভয়া কাণ্ডে ধর্ষণের উপরেও আমরা পটচিত্র এঁকেছিলাম। এখনও আরজি করে যে ধর্ষণ হয়েছে তার উপরেও আমরা পটচিত্র বানাচ্ছি, যাতে দোষীরা শাস্তি পায়, তার জন্য আমরা পটচিত্র এঁকেছি, এমন গানও বেঁধেছি।
মেয়েদের ওপর এই ধরনের আক্রমণ হলে মেয়েরা কিভাবে স্বাভাবিক জীবনযাপন করবে, প্রশ্ন তুললেন পটশিল্পী নাজিরা।
মেয়েদের এখনও অবধি দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু মেয়েদের এখনও স্বাধীনতার নিরাপত্তা নেই। যে আমরা এই ঘটনার পরে বাইরে কিভাবে একলা কাজ করব বা একলা বাইরে কিভাবে বেরোবো, আমাদের যদি মেয়েদের স্বাধীনতা না থাকলো তাহলে মেয়েরা কিভাবে বাইরে বেরোবে, বাইরে কিভাবে পড়ো।
আরজিকরের ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন পটশিল্পীরাও।
আর আমাদের এটাই যে আমরা মেয়েরা হয়ে, আমরা একটা মেয়ে, তো আমাদের প্রফেশন পটচিত্র আঁকা, বিভিন্ন বাইরে বাইরে যাওয়া, তো আমরা মনে হচ্ছে যে আমাদেরও নিরাপত্তা আমরা পাচ্ছি না। একটা ডাক্তার দিদিমণি যে দ্বিতীয় ভগবান আমরা সবাই জেনে থাকি, তো তারা একটা নিরাপদ পাচ্ছে না, তো আমরা কিভাবে পাবো?
শিল্পীদের বক্তব্য, আরজিকরের ঘটনার প্রতিবাদ না করলে সমাজও তাঁদের ক্ষমা করবে না।
গোটা দেশ জুড়ে তোলপাড় আরজিকর কাণ্ড। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে পিংলায় পটুয়াপাড়ায় ঝড় উঠেছে ছবি ও গানের মধ্য দিয়ে। ছবি এঁকে গান গেয়ে প্রতিবাদ জানিয়েছেন পিংলার প্রতিটি পটশিল্পীরা। পশ্চিম মেদিনীপুর থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.